বিশ্বকাপের ইতিহাসে অন্যতম রেকর্ড গড়লেন কোহলি, যা নেই কারো। সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের দেওয়া পাহাড়সম টার্গেটে ব্যাট করতে নেমে নিজেদের সেভাবে মেলে ধরতে পারেনি বাংলাদেশ। তাই ফলাফল যা হওয়ার তাই হয়েছে। পঞ্চাশ রানের বড় ব্যবধানে হেরে মাঠ ছাড়তে হয়েছে তাদের। অথচ এই ম্যাচের জয়লাভ করলে সেমির স্বপ্ন এখনও টিকে থাকত। তবে এখনও যে সেমিতে খেলতে পারবে না বাংলাদেশ, এমনটা বলা যাচ্ছে না। সেজন্য অবশ্য অসম পথ পাড়ি দিতে হবে টিম টাইগার্সকে। এদিকে বাংলাদেশের বিপক্ষে বড় তুলে প্রায় সেমিফাইনাল নিশ্চিত করে ফেলা ম্যাচে এদিন ব্যাট হাতে আটাশ বলে সাঁইত্রিশ রানের ইনিংস খেললেন ভারতের ব্যাটার বিরাট কোহলি। এতে করে তিনি বিশ্বকাপের ইতিহাসে অন্যতম এক রেকর্ড গড়েছেন, যে রেকর্ড আর কারো নেই। ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপ মিলিয়ে বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে তিন হাজার রান পূর্ণ করলেন কোহলি। শুধু টি টোয়েন্টি বিশ্বকাপের রান সংগ্রহের ক্ষেত্রে কোহলিই শীর্ষে রয়েছেন। বত্রিশ ম্যাচ থেকে তেষট্টি দশমিক বাউন্ন গড় ও একশো উনত্রিশ দশমিক আটাত্তর স্ট্রাইক রেটে তিনি করেছেন বারোশো সাত রান, যেখানে রয়েছে চোদ্দটি অর্ধশতরান। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা ক্রিকেটারের পুরস্কারও পেয়েছিলেন কোহলি। অন্যদিকে একদিনের বিশ্বকাপে কোহলির বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। সাঁইত্রিশ ম্যাচ খেলে উনপঞ্চাশ দশমিক তিরাশি গড় ও অষ্টআশি দশমিক দুই স্ট্রাইক রেট করেছেন সতেরোশো পঁচানব্বই রান, যেখানে রয়েছে পাঁচটি শতরান এবং বারোটি অর্ধশতরান। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরু থেকে ফর্মে ছিলেন না কোহলি। গ্রুপ পর্বের কোনো ম্যাচেই সুনাম অনুযায়ী পারফর্ম করতে পারেননি। সুপার এইট পর্বে রান পাননি আফগানিস্তানের বিরুদ্ধেও। বাংলাদেশের বিরুদ্ধে রানে ফিরেই নতুন রেকর্ড গড়লেন কোহলি। তো ভিউয়ার্স, এই ছিল বিশ্বকাপ ইতিহাসের অন্যতম রেকর্ড গড়া কোহলির বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।